হ্যাঁ সুমনা বল। না শোন, আমাকে এগুলো বুঝাইস না, আমি আর বাসায় ফিরছি না। তুই দরকার হলে তুই বাবাকে বাসায় যেয়ে বোঝা, আমাকে ওনারা আর পাচ্ছে না। আমাকে লেকচার this না তুই। তুই বাবাকে পারলে গিয়ে বল যে আমি আর বাসায় ফিরবো না, আমি অ্যাডাল্ট এখন। না, তারা আমাকে যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না, আমার উপর প্রেশার ক্রিয়েট করছে। তুই আমাকে বোঝালে কোনো লাভ নেই, আমি রাখি, বাই।
চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আজর রজনী।
এক্সকিউজ মি, কবিতাটা কি আপনি আমাকে উদ্দেশ্য করে বলছেন? আমার ফোনের কথা শুনে?
কবিতা স্বাধীন, গাহি সাম্যের গান, এখানে আসিয়া এক হয়েছে সব বাধা ব্যবধান।
এত কঠিন কঠিন কথা শোনার মুডে আমি নেই।
বুঝতে পারছি।
বুঝতে যখন পেরেছেন তখন কেন এভাবে কথা বলছেন? কবিতা দু চারটা আমিও পারি।
কেন পারবেন না? শুভকামনা করছি আপনার মন যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
সবাই শুধু শুভকামনাই করে, কেউ মন ভালো করতে পারে।
আমি মনও ভালো করতে পারি।
আপনি শিওর আপনি আমার মন ভালো করতে পারবেন?
হুম, কারণ আমারও মন খারাপ যে খারাপে খারাপে মিলে শেষে ভালো কিছু একটা হবে।
কিভাবে?
চলুন আমরা বরং একটু হাঁটি। ওই মন ভালো করতে হলে শরীরে রক্ত চলাচল দরকার। দেখেন আমি আপনার মন ভালো করে দায়িত্ব নিয়েছি, যদি ঝেড়ে না কাশেন তাহলে কিন্তু আমি মন ভালো করতে পারবো না, পরে দোষ দিতে পারবেন না কিন্তু।
আসলে আমি বাসা থেকে পালিয়ে এসেছি।
সর্বনাশ।
কি করছেন?
আপনার পোটলা পাটলি
সবসময় কি পোটলা পাটলি নিয়ে পালানোটা বাধ্যতামূলক?
ওই সব সিনেমাতে দেখি, তাই কথা কথা বললাম।
আপনি মোটেও কথার কথা বলেন, আপনি ইচ্ছা করে বলেছেন। খুব সেন্স অফ হিউমার ভালো আপনার।
আস্তে আস্তে তাহলে মেঘ সরতে শুরু করেছে।
আপনি এর মধ্যে আমার নাম যে মেঘ সেটাও বের করে ফেলেছেন।
ও আচ্ছা, আপনার আপনার মেঘ, আমার ফারহান। আপনি কি আমাকে কোনো কারণে কমেডিয়ান ভাবছেন? আমি কিন্তু জোকার না।
আমি আপনাকে আমার কথা বলতে চাই। আমার জানের বান্ধবী সুমনা ছাড়া এই কথাগুলো আসলে আমি কারোর সাথে শেয়ার করি না।
আমি আপনার জানের বান্ধবী সুমনার মতো হতে পারবো কিনা জানি না, তবে দুঃসময়ের খুব ভালো বন্ধু হতে পারবো। বলেন।
আমার বাবা। হ্যাঁ সুমনা বল।
এই, তুই এখন কই, পার্কে?
না, আমি এখন ডান্স পার্টিতে। আশ্চর্য, আমি এখন কোথায় থাকবো? আমি পার্কে।
রাগ করিস না, তোর বাসায় গেছিলাম, আঙ্কেল তো আমাকে দেখেই বুঝে ফেলছে, আমাকে কঠিন করে ধরলো তুই কোথায়।
তুই তুই বাবাকে কিছু বলিসনি তো? তুই বাবাকে বলে দিয়েছিস?
না তেমন কিছু বলি নাই, শুধু বলছি তুই ঢাকাতেই আছিস, পার্কে আছিস।
আরে গাধা, তুই আর কি বলার বাকি রেখেছিস? তুই তো সবই বলে দিয়েছিস। সবাই মিলে পার্কে চলে আসবে।
শোন বন্ধু, তুই পার্কেই থাক, আমি আসতেছি। আর বাসায় একটু ফোন করে বল না, বল ওনারা বুঝবে।
আমি এখন কথা বলতে পারবো না, আমি রাখি। কি ভাই, চলো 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 চলো।
মা কোথায়?
আমি না, আমি পরে বলবো,
কি হলো? আমি বলে ফেলেন শুনুন।
আমার বাবা আমাদের উপর সবকিছু চাপিয়ে দিতে চায়। উনি ওনার জীবন বদলানোর জন্য সেই স্কুল জীবনেই গ্রাম থেকে ঢাকায় চলে আসছে। আমাদেরকে উনি ঘরের মধ্যেই রাখতে চান, আমাদেরকে অনেক বেশি কনজারভেটিভ হিসেবে রাখতে চান।
তো এটা কি খুব দোষের কিছু?
না, দোষে কিছু হতো না। উনি উনার জীবন উন্নত করার জন্য আমাদেরকে ঢাকার জীবনটা চাপিয়ে দিয়েছেন, একটু বেশি উপার্জনের জন্য আমি সবকিছু বিক্রি করে দিয়ে। তাহলে কি উনি উনার উদ্দেশ্য হাসিলের জন্য আমাদেরকে ঢাকার জীবনটা চাপিয়ে দেয়নি? আর এখন সেকলে নিয়ম কানুন, আচার আচরণ সবকিছু চাপিয়ে দিতে চাচ্ছে। আচ্ছা, বেশ কিছুদিন ধরে এখন কি বলছে শোনেন, গ্রামের ওনার এক বন্ধুর ছেলেকে নাকি আমার বিয়ে করতে হবে। গ্রামে এখন পোস্টিং বিসিএস ক্যাডার, তারপর নাকি বিয়ের পর উনি নিজেও গ্রামে চলে যাবে, মেয়েকে চোখের সামনে সামনে রাখবে। আমি সারা জীবন ঢাকায় বড় হয়ে আমি কিভাবে গ্রামে যেয়ে থাকবো আপনি বলেন? আমি তা করে দিয়েছি। সেগুলো নিয়ে বাসায় এখন ঝগড়া ঝাঁটি, সকালে চূড়ান্ত রাগারাগি করে বের হয়ে আসছে। ফিরবো না।
আমি আপনাকে একটা এক কথা উত্তর দেবো।
দিতে পারেন
আপনি আপনার বাবার কথা মতো বিয়েটা করে ফেলুন।
আপনিও?
হ্যাঁ আমি।
আমি এতক্ষণ কাকে কি বললাম?
আপনার খিদে লেগেছে?
না।
আপনি মিথ্যে বলছেন। চলেন কোথাও গিয়ে খাই, আর শুধু আপনার জন্য আমারও ঝামেলা আছে। চলুন।
শুধু একটু ভালো থাকার জন্য পুরো পৃথিবী জুড়ে মানুষগুলো বিচরণ, কেউ দেশ পেলে বিদেশে, কেউ বিদেশ পেলে দেশ। মেঘ, আপনার বাবার পেছনের জীবনটা দিকে তাকান, সত্যিকার অর্থে জানার চেষ্টা করেন। উনি শুধুমাত্র ওনার উন্নত জীবনের কারণেই গ্রাম ছেড়ে শহরে এসেছেন।
আমি আমার বাবাকে খুব ভালোভাবে চিনি, উনি ওনার নিজের জন্যই এসেছেন।
আমার কিন্তু মনে হয় না বাবা মা যা করে ভালোর জন্য করে, সন্তানের ভালোর জন্য। আমি ধরে নিলাম আমি ধরে নিলাম আপনার যুক্তি ঠিক। তার মানে কি আপনি বিয়ের পর শুধুমাত্র আপনার কথাই ভাববেন, আপনার পৃথিবী জুড়ে সন্তানরা থাকবেন? অবশ্যই থাকবে। তখন আপনি কোথায় থাকবেন? আপনার ছেলেমেয়েরা বড় হওয়ার পর যদি আপনাকে বলে বসে আমরা বাংলাদেশে কেন কেন আমরা বিদেশে গেলাম না, বিদেশে পড়লাম না, উন্নত জীবন পেলাম না, তখন আপনার জবাব কি থাকবে? তখন আপনার সন্তানরাও তো আপনার মতোই প্রশ্ন করে বসবে যে আপনি যা করেছেন আপনার জন্য করেছেন। আচ্ছা ঠিক আছে, আমার কথায় ফুল কনভিন্স হতে হবে না।
আমি আপনার কথা ফুল কনভিন্সড হইও না।
তাতে খুব ভালো। হ্যাঁ
কি রে, তুই এখানে? মানে কি
রাকিব ভাই, ওই
তুই এখানে বসে বসে খাচ্ছিস? চাচা তোকে সারা দুনিয়া খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে।
কেন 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 বুঝবে?
এই তুই বাসা থেকে রাগ করে পালাইছিস না? এই উনি কে?
মা, ভাইজান, আমার নাম ফারহান, আমি ওকে নিয়ে পালায় আসছি।
হ্যাঁ
মেঘ, উনি কি বলতেছে?
মানে
পালায় আসছে মানে বোঝেন না, বাড়ি থেকে বের হয়ে যে ওই যে
ওই ওই যে ওই
আরে তোরা কি ওই যে ওই যে করতেছিস?
কি আজব, আপনি একটা স্মার্ট শিক্ষিত লোক হয়ে ওই যে মানে বোঝেন না।
মানে কি মেঘ, তার মানে তুই পালায় বিয়ে করছিস?
রাকিব ভাই শোনো, বা আমি বল, আপনি এগুলো কি বলছেন? বসো, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
তোর বোঝা বুঝে আমি দেখাচ্ছি, দাঁড়া চাচাকে ফোন দিচ্ছি এখন, চাচা তোকে বোঝাবে, দাঁড়া।
আচ্ছা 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 ঠিক আছে, বাই বাই, আমি ফান করছি, আপনি ফান বোঝেন না, ওই যে বোঝেন না, আপনি তো কিছুই বোঝেন না, করতে হবে না। আপনি, আমি বলছি, মেঘ, তুমি তোমার রাকিব ভাইয়ের সাথে বাসায় চলে যাবো।
বাসায়?
হুম, বাসায়। আমি বলছি তুমি তোমার বাসায় যাবে, তুমি যাবে না, আমি তোমাকে টেনে চলে যাবো। এত জেদ ভালো না মেঘ, ওকে? ওর যাও। ও কি হলো এটা? দাঁড়ান না, সরি সরি, ঠিক আছে না? দাঁড়ান, আপনি এখানে পাড়া দিন না, আপনি সরেন এখান থেকে।
আমি শিওর এতক্ষণে রাকিব ভাই নিশ্চয়ই আমার বাবাকে ফোন করে সবকিছু বলেছে। রাকিব ভাই নিশ্চয়ই এতক্ষণে বলেছে আমার বয়ফ্রেন্ড, আমাদের বিয়ে হবে।
তাই নাকি?
জি তাই। এখন সবাই আমাকে ভুল বুঝবে।
অসুবিধা নেই, আপনি ভুল বুঝবেন না, আমার কাছে বুদ্ধি আছে।
মানে?
আমি আপনার বাবাকে এখন ফোন দিব, ফোন দিয়ে তাকে বলবো যে আমি আপনাকে কিডন্যাপ করে নিয়ে আসছি এবং তার কাছে আমি টাকা চাইবো। হাসছেন কেন?
এক টাকাও দিবে না। আপনি আমার বাবাকে চিনেন? উনি জগৎ বিখ্যাত কিপটা। উনি ওনার মা বাবা ভাই বোনকেই কখনো নিজের একটা খরচের বাইরে একটা টাকাও দেয় না, আর উনি আমাকে মরে গেলেও দিবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রমাণ হয়ে যাক যে আমি ভুল, আপনি ঠিক। আপনার বাবা তো নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছে যে আপনি কোন একজনের সাথে আছেন। নাম্বারটা ডায়াল করেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম ফারহান, চিনছেন? এতক্ষণে তো আপনার বোঝা যাওয়ার কথা, মেঘের কাজিন মনে আপনার কয়া দিছে যে ও আমার সাথে আছে। চাচা, আমি আপনার একটা জিনিস জানানোর জন্য ফোন দিছি। আমি আপনার মাইয়া মেঘরে তুলা নিয়ে আসছি। আল্লাহ, ওর লগে আমার কোনো প্রেম ভালোবাসা নাই, ওর সাথে আমি ভালো ভালো কথা বইলা যে ট্র্যাপ থেকে ও জীবনে কোনো দিন বাড়িতে পারবো না।
আপনারা কি চান?
কি চাই বোঝেন না? টাকা, তিরিশ লক্ষ টাকা। আর যদি টাকা না দেন বা পুলিশি কোনো ঝামেলায় জড়ান, তাইলে আপনি আপনার মাইয়ার লাশ যে কোনো সময় যে কোনোখানে পাওয়া যাবেন।
দাদা ভাই, ওইটা করেন না ভাই, আমি দিব, আপনারা যা চাইতেছেন তাই দিব। তিরিশ লাখ না না পঞ্চাশ লাখই দিব ভাই। ভাই আমার একটা বাড়ি আছে, আমি ওইটা বিক্রি করে যা পাই সব দিয়ে দিব। আল্লাহর দোহাই লাগে ভাই, আমার মেয়েটার কিছু কইতেন না, একদম পায়ে ধরি ভাই, আমি সব দিব ভাই। হ্যালো ভাই, ও আপনি আছেন? কথা বলেন ভাই।
জি আমি শুনতে পাইতেছি। আমি আপনাদের দুই ঘন্টা পরে ফোন করে কইতে চাই কখন কি করবেন।
জি ভাই, জানান জানান, আমার মেয়েটার সাথে আমি একটু কথা বলতে পারি ভাই? একবার একটু শুনবো ভাই, একটু একটু দেন ভাই, আমার মেয়েটার সাথে কথা বলতে চাই।
তা তো অবশ্যই পারবেন। আমি আপনাদের একটু পরে ফোন দিতেছি।
আল্লাহ।
চলুন, এখানকার পরিবেশ আসলে অনেক ভারী হয়ে গেছে, এখন জায়গাটা বদলাতে হবে। আমার খুব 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 প্রিয় একটা জায়গা আপনি নিয়ে যাবো। চলুন। আমি যদি আমার বাসার ছাদটা কিনে নিতে পারতাম, শুধু ছাদ কি কেনা যায়? আমার ছাদটা সুন্দর না? আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
বলুন।
আমরা দুই ভাই এক বোন। আমার বাবা বিদেশে সেটেল। একে একে আমার মা, আমার ওই এক ভাই, আমার বোনকে উনি পর্যায়ক্রমে বিদেশে নিয়ে গেছেন। অনেক কষ্ট করেছেন। আমি কোনো দিন চাইনি যে আমার বাবা বিদেশে গিয়ে কষ্ট করুক, যার কারণে সবাই গেল, আমি জেদ করে যাইনি। সবাইকে কেন বিদেশে যেতে হবে, তো আমি দেশে থেকে গেলাম। পড়ালেখা দেশে করেছি। গত চার বছর ধরে আমি অনেক বড় একটা কোম্পানিতে জব করি। ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মা গত এক বছর ধরে খুব করে বলছিলাম বিদেশে চলে আয়, আমি তো যাবো না, কিন্তু বাবার মন তো মানে না। ছয় সাত মাস আগে আমার বাবার শরীরটা খুব খারাপ করে গেল। তখন মনে হলো যে এবার দেশে যাওয়া দরকার। তাই সবকিছু গোছানো শুরু করলাম, পেপার স্টাডি করার। গত পনেরো দিন আগে আমার আমার বাবা হুট করে স্ট্রোক করেন। আমি একদম পাগলের মতো করছিলাম বিদেশে যাওয়ার জন্য। যখন আমার হাতে ভিসা টিকিটটা এলো, তখন শুনি যে আমার বাবা আর নেই। আমি যেতে পারলাম না, আমার জেদ আমার বাবার কাছে আমাকে পৌঁছাতে দিল না। তখন বুঝলাম যে আমি আসলে পৃথিবীর সবচেয়ে সেলফিশ মানুষদের একজন। অথচ আমার বাবা, আমার বাবার কোনো স্বার্থ ছিল না, শুধু আমাদের ভালো চাওয়া ছাড়া। শুধুমাত্র আমাদের ভালোর জন্য ওনার সারাটা জীবন পার করে দিলেন বিদেশে কষ্ট করতে করতে। এখন আমি সব পাবো, কিন্তু বাবাকে কোথায় পাবো? তার সেবা কি করে করবো? একটা গ্লাস পানি কি উঠিয়ে খাওয়াতে পারবো? বাবা মা ছাড়া এটা কি কোনো জীবন? যে ছেলে তার বাবার লাশটা পর্যন্ত কাজ হতে পারেনি। সকালে খুব অদ্ভুত লাগছিল আপনাকে দেখে। কি অদ্ভুত সিচুয়েশন না? একজন তার বাবাকে হারিয়ে নিঃস্ব, আর আরেকজন ইচ্ছে করে তার বাবাকে হারিয়ে নিঃস্ব হতে চায়। বাবা মারা কোনোদিন তার সন্তানকে হারিয়ে ফেলতে চায় না, তার কাছে বুকের ভেতরে আঁকড়ে ধরে রাখতে চায়। আমার বাবাও চেয়েছিলেন আমি যেন শেষ মুহূর্ত পর্যন্ত তার পাশে থাকি। আপনার বাবাও তাই চান যেন বিয়ের পরে শেষ মুহূর্ত পর্যন্ত আপনি তার পাশে থাকেন। আমরা সবাই আসলে খুব সেলফিশ, শুধুমাত্র নিজেরটা ভাবি, আর আমাদের বাবা মা শুধুমাত্র শুধুমাত্র সন্তানের ভালো কথা ভাবে।
Thank you. আল্লাহ তাআলা মনে হয় বাবা মা পরিবার সম্পর্কে বোধটা তৈরি করার জন্যই আপনার সাথে আমার দেখা করিয়ে দিয়েছে। I am really grateful to you. Thank you.
ভালো থাকবেন।
আপনি
আমার হয়ে আপনার বাবাকে সরি বলে দেবেন।
আর আপনি যে উপকার করলেন সেটা বলবো না?
না, কারণ কৃতজ্ঞ থাকার জন্য কিছু করি না।
আজকের দিনটা জীবনেও ভুলবো না।
আমি তবে একটা মেয়েকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে পেরেছি, এটা সব থেকে বেশি ভালো লাগছে। আর আমি বাবাকে হারিয়ে শুধু দিন গুনছি।
আপনি সকালবেলা আমাকে কি বলেছেন আপনার মনে আছে? চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। আপনার বাবা চলে যায়নি, আপনার বাবা সবসময় আপনার হৃদয়ে আছেন। আপনি মনে করবেন আপনি সবসময় আপনার বাবার আঙুল ধরে রেখেছেন। বাই।
বাই।